দুপুর 2:30। লাঞ্চ করার জন্য ডাইনিং টেবিলে বসে আছে সবাই। মীরা রহমান আর আলিশা মিলে সবাইকে খাবার সার্ভ করছে। আজকে সব মেঘলার পছন্দের খাবার রান্না করা হয়েছে। মীরা রহমান প্রত্যেকবারই মেঘলার জন্য ওর পছন্দের খাবার রান্না করেন, কিন্তু আফসোস, মেঘলা একবারও ছোটবেলার মতো সেই খাবারগুলো তৃপ্তি করে খায় না। কিন্তু তাতেও মীরা রহমান হাল ছাড়েন না। একই রেসিপি মেঘলার জন্য বারবার অন্যভাবে রান্না করার চেষ্টা করেন, কিন্তু এত চেষ্টা করার ফল জিরো। মীরা রহমান রান্না করার কোনো খাবারই মেঘলার পছন্দ হয় না। চারপাশে পিনপতন নীরবতা, সবাই চুপচাপ নিজেদের মতো খাবার খাচ্ছে। হঠাৎ করে মেঘলা বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, আমি খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না। মীরা রহমান মেঘলার কাছে এগিয়ে এসে চিন্তার ভঙ্গিতে জিজ্ঞাসা করলেন, কেন, কি হয়েছে মা, খাবি না কেন? Any problem? মেঘলা বিরক্ত স্বরে বলল, মম, তুমি জানো না আমার এসব বাঙালি খাবার একদম পছন্দ না। তোমাকে কতবার বলেছি আমার জন্য এসব ছাইপাশ রান্না করবে না, তারপরও কেন প্রত্যেকবার আমার জন্য এসব খাবার রান্না করো? মীরা রহমান অসহায় কণ্ঠে বললেন, মেঘলা, এই খাবারগুলো তো ছোটবেলা তোমার খুব ফেভারিট ছিল, তোমার মনে আছে তুমি ছোটবেলায় বলতে, মা তুমি যাই রান্না করো সেটাই আমার খুব ফেভারিট খাবার হয়ে যায়, তোমার হাতে ম্যাজিক আছে, তোমার হাতের রান্নার সাথে পৃথিবীর কারোই তুলনা হয় না মা। মম প্লিজ এসব বলা বন্ধ করো, তোমার এসব কথা শুনতে শুনতে আমি একদম বিরক্ত হয়ে গেছি। ছোটবেলার সাথে তুমি যদি এখনকার তুলনা করো তাহলে তো হবে না। সময়ের সাথে সাথে মানুষের পছন্দ অপছন্দ টেস্ট সব কিছুই চেঞ্জ হয়, এটা অস্বাভাবিক কিচ্ছু না। তখন আমার বাঙালি ফুড পছন্দ ছিল, আর এখন আমার চাইনিজ ফুড পছন্দ। মীরা রহমান নরম কণ্ঠে বলল, আচ্ছা মা, আমি বুঝতে পেরেছি, I am very sorry, ভুলটা আমারই হয়েছে। এরপর থেকে আর কখনো এমন ভুল হবে না। আজকের জন্য তুমি প্লিজ এই খাবারটা খেয়ে নাও, আমি রাতে তোমার জন্য তোমার পছন্দের চাইনিজ ফুড রান্না করব। মেঘলা মুখ বাঁকিয়ে বলল, নো thanks মম, আমি অনলাইনে কিছু একটা অর্ডার করে খেয়ে নিব। এইটুকু বলে মেঘলা ঘাড় গড়িয়ে মায়া আর দিশার দিকে তাকিয়ে বিদ্রুপী স্বরে বলল, এসব খাবার তুমি তোমার ওই স্পেশাল গেস্টদের খাওয়াও, ওরা জীবনে কখনো এসব খাবার চোখে দেখছে বলে তো মনে হয় না। কথাটা বলে মেঘলা হনহন করে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। মেঘলা চলে যেতেই অভি ছাড়া ওর অন্য ফ্রেন্ডরাও ওর পিছে পিছে উপরে চলে গেল। মীরা রহমান একটা দীর্ঘশ্বাস ফেলে চেয়ারে বসে পড়লেন। যতই উনি মেঘলাকে খুশি রাখার চেষ্টা করতে যান, মেঘলা ততই ওনার উপর বিরক্ত হয়। তবে তাতেও ওনার কোনো কষ্ট নেই। এত বছর পর মেয়েটাকে কাছে পেয়েছে, সেটাই ওনার কাছে অনেক কিছু। মীরা রহমান ওনার চোখের কোণে জমে থাকা পানিটা সবার অগোচরে খুব সাবধানে মুছে নিয়ে খাবার নিয়ে খেতে শুরু করলেন। মায়া প্লেটে খাবারগুলো নিয়ে হাত দিয়ে নেড়ে চেড়ে যাচ্ছে, ওর চোখের কোণে পানি জমেছে।
যে এক লোকমা খাবার মুখে নিয়েছে সেইটুকু গলায় আটকে আছে। কান্নাগুলো গলায় দলা পাকিয়ে যাচ্ছে। কতদিন পর নিজের মায়ের হাতের রান্না খেলো। ছোটবেলা নিজের পছন্দের খাবারগুলো খাওয়ার জন্য মায়ের কাছে কত শত আবদার করত, আর ওর মা রান্না করে ওকে নিজের হাতে যত্ন করে খাইয়ে দিত। তবে সেসব এখন শুধুমাত্র অতীতের ডায়েরিতে বন্ধ হওয়া কিছু স্মৃতির পাতা, কারণ ও তো সেই কবেই ওর মায়ের হাতের রান্নার টেস্ট ভুলে গেছে। মিহির চুপচাপ নিজের মতোই খাচ্ছিল। খেতে খেতে ওর হঠাৎ মায়ের দিকে চোখ পড়ল। দেখলো মায়া না খেয়ে হাত দিয়ে খাবারগুলো শুধু নেড়ে চেড়ে যাচ্ছে। মিহির মায়ের দিকে কিছুক্ষণ ভ্রুকুঁচকে তাকিয়ে থেকে বাটি থেকে লেবুর এক টুকরো উঠিয়ে মায়ের দিকে ছুঁড়ে মারল। লেবুটা গিয়ে সোজা মায়ের কপাল বরাবর পড়ল। আচমকা এমনটা হয় মায়া খানিকটা লাফিয়ে উঠল ও বিরক্তির দৃষ্টিতে মিহিরের দিকে তাকালো। মিহির ভ্রু নাচিয়ে বলল, কি হলো, খাচ্ছ না কেন? তোমারও কি বাঙালি খাবার অপছন্দের নাকি? অপছন্দের হলে বলতে পারো, তাহলে তোমার জন্য চাইনিজ খাবার অর্ডার দিতে পারি। মিহিরের কথা শুনে সবাই মায়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করলো। মায়া দীর্ঘশ্বাস ফেলে হালকা মলিন একটা হাসি দিয়ে বলল, না, বাঙালি খাবার আমার অপছন্দের না, তবে এসব খাওয়ার অভ্যাস আমার নেই। মিহির চোখ ছোট ছোট করে বলল, এসব খাওয়ার অভ্যাস নেই মানে? তাহলে এতদিন কি খেয়ে বেঁচেছিলে? আলো আর বাতাস? মায়া মলিন মুখে আলতো হাসলো। তারপর মিহিরের দিকে তাকিয়ে নরম কণ্ঠে বলল, আমার তো মা নেই, তাই এরকম টেস্টি টেস্টি রান্না খাওয়ানোর মতো কেউই ছিল না। বাবাই সারাদিন ব্যস্ত থাকতো, তারপর যখন সারাদিন কাজ করে রাতে বাড়িতে ফিরতো তখন আমার জন্য পাস্তা অথবা নুডলস করে দিত। দুই বাবা মেয়ে মিলে সেটা দিয়েই ডিনার কমপ্লিট করতাম। বাবা আর অন্য কোনো রান্নাই করতে পারতো না। অবশ্য আমার জন্য অনেকবার রান্না শেখার চেষ্টা করেছিল, কিন্তু হাজার চেষ্টা করেও রান্নাটা আর বাবার দ্বারা শেখা হয়নি। এইটুকু বলে মায়ের ঠোঁট প্রসারিত করে হাসলো। সবাই অবাক হয়ে মায়ের কথাগুলো শুনছে। মায়া আবারও বলল, বড় হওয়ার পর আমি বাবাইকে না বলে চুপি চুপি রান্নার ক্লাসে জয়েন করেছিলাম। পুরো 6 মাস লেগেছিল বাঙালি খাবার রান্না শিখতে। একদিন বাবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাবাই সব ফেভারিট ফুড রান্না করেছিলাম, কিন্তু যখন খাবারগুলো বাবাইকে সার্ভ করলাম উনি আমার উপর ভীষণ রেগে গিয়েছিলেন। সেদিন প্রথমবার বাবাই আমাকে অনেক বকা দিয়েছিলেন। বলেছিলেন আমি আর কখনো যেন এই খাবারগুলো ওনার জন্য রান্না না করি। উনি ওনার পছন্দের খাবারগুলো শুধু আবারই সেদিন খাবেন যেদিন ওনার স্ত্রী আবার ওনাকে ওইগুলো রান্না করে খাওয়াবেন। আমি সেদিনের পর থেকে আর কখনো কিচেনে ঢুকিনি। বাবার প্রতি ভীষণ অভিমান হয়েছিল, তাই কখনো আর রান্নার টেস্ট করিনি। এই জন্য আজ অবধি আমার আর বাবার লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট শুধুমাত্র নুডলস আর পাস্তাই রয়ে গেছে। সবাই মায়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। মেয়েটার কথাগুলো হাসি মুখে বলল, ওর চোখের কোণে পানি চিকচিক করছে। অবশ্য করবেই না বা কেন, একটা বাচ্চা মাকে ছাড়া বড় হয়ে ওঠা যে কতটা কষ্টের সেটা হয়তো যার মানে সে একমাত্রই বুঝে। মীরা রহমানের চোখের কোণে পানি জমেছে। কেন যেন ওনার মায়াকে একবার জড়িয়ে ধরে আদর করে দিতে ইচ্ছে হচ্ছে, কিন্তু নিজের সো কল্ড ইগুর কাছে মায়াকে কাছে টানার ইচ্ছেটা নিমিষেই চাপা পড়ে গেল। মায়া একটা লম্বা শ্বাস ফেলে বসা থেকে উঠে দাঁড়ালো। তারপর হাতটা ধুয়ে কোনো দিকে না তাকিয়ে মেন দরজা দিয়ে বের হয়ে বাইরে চলে গেল। আহির তড়িঘড়ি করে বলল, এ কি, ও তো কিছু না খেয়েই চলে গেল। দিশা হাত ধুয়ে বাসা থেকে দাঁড়াতে দাঁড়াতে বলল, পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছে তো, তাই এখন আর শত চেষ্টা করলেও ওকে কিচ্ছু খাওয়ানো যাবে না। কথাটা বলে দিশাও মায়ের পিছু পিছু ফ্ল্যাট থেকে বের হয়ে গেল। ওদের যাওয়ার দিকে তাকিয়ে মীরা রহমান একটা দীর্ঘশ্বাস ফেললেন। কোথায় ভেবেছিলেন সবাই মিলে একসাথে লাঞ্চ করবে আর আড্ডা দিবে, কিন্তু সব কেমন অগোছালো হয়ে গেল। যেভাবে প্ল্যান করেছিলেন সেসবের কিছুই হলো না, উল্টো সবার মন মেজাজ খারাপ হয়ে গেল। সকাল 11টা। ক্লাসের বাইরে করিডোর দিয়ে ফোনে কথা বলতে বলতে হাঁটছিল আর সফট ড্রিঙ্কস খাচ্ছিল মিহির। রাগে মিহিরের চোখ মুখ সব লাল বর্ণ ধারণ করছে। একটু আগে কয়েকটা ছেলে ভার্সিটির পিছনে গার্ডেন এরিয়াতে নিয়ে গিয়ে মিহির আর ওর বন্ধুরা মিলে ভীষণ মেরেছে, কারণ ছেলেগুলো ভার্সিটিতে অন্য স্টুডেন্টদের কাছে ড্রাগস বিক্রি করছিল। বেশ কিছুদিন ধরেই ছেলেগুলো চুপি চুপি এসব কাজ করে যাচ্ছিল। মিহির আর আহির আগে থেকে সবটা জানতে পেরেছিল, তবে প্রমাণের অভাবে কিছুই করতে পারেনি। কিন্তু আজকে একদম ওরা হাতে নাতে ছেলেগুলোকে ধরে ফেলেছে। তারপর সবগুলোকে ধরে ইচ্ছে মতো মেরে পুলিশকে দিয়ে দিয়েছে। তবে ওর রাগটা এখনো কমেনি। ওর ইচ্ছে করছিল ছেলেগুলোকে নিজের হাতে খুন করে ফেলতে। মিহির হেঁটে কিছুটা দূরে আসতেই হুট করে কেউ এসে ওর সাথে জোরে ধাক্কা খেলো। আচমকা ধাক্কা লাগায় মিহির হাত থেকে ওর ফোনটা মাটিতে পড়ে গেল আর হাতে থাকা সফট ড্রিঙ্কসের বোতলটা উল্টে গিয়ে সবটুকু ড্রিঙ্কস ওর শার্টে পড়ে গেল। মিহির চিল্লিয়ে বলল, what the hell, কি করলে এটা? কথাটা বলে মিহির মাথা তুলে সামনে তাকাতেই দেখলো ওর সামনে বড় বড় চোখ করে মায়া দাঁড়িয়ে আছে। মায়াকে দেখে মিহির রাগটা আরো বেড়ে গেল। এই মেয়েটা যেখানেই যায় সেখানেই একটা না একটা ঝামেলা পাকায়, বিরক্তিকর মেয়ে একটা। মিহির রাগী কণ্ঠে বলল, দেখে চলতে পারো না, চোখ কি বাড়িতে ফেলে রেখে এসেছো? মায়া আমতা আমতা করে বলল, I am sorry, আসলে আমি বুঝতে পারিনি দিশা আমাকে তাড়া করছিল, তাই দৌড়াতে দৌড়াতে অসাবধানবশত ধাক্কাটা লেগে গেছে। মায়ের কথা শেষ হতেই মিহির জারি মেরে বলল, রাখো তোমার সরি, ভুল করে একটা সরি বলে দিলেই সাত খুন মাফ হয়ে যাবে তাই না? আর ভার্সিটিতে আসো কি দৌড়াদৌড়ি করার জন্য? এটা তোমার গ্রামের উঠোন নয় যে এখানে এসে তোমরা লাফালাফি দৌড়াদৌড়ি শুরু করে দিবে। মিহিরের কথায় এবার মায়া ভীষণ বিরক্তি হলো। ও কপাল কুঁচকে খানিকটা বিরক্ত স্বরে বলল, আজব, সামান্য একটা বিষয় নিয়ে আপনি এভাবে রিয়েক্ট করছেন কেন? আপনাকে তো বললাম অসাবধানবশত এমনটা হয়েছে, আমি ইচ্ছে করে আপনাকে ধাক্কা দেইনি। মায়ের কথা শেষ হতেই মিহির কিছুটা ঝুঁকে ফ্লোর থেকে ফোনটা উঠিয়ে মায়ের সামনে ধরলো। তারপর বলল, ফোনের ডিসপ্লেটার কি অবস্থা হয়েছে দেখছো? এটা তোমার কাছে সামান্য ব্যাপার মনে হচ্ছে? মায়া তাকিয়ে দেখলো ফোনের ডিসপ্লের উপর অনেকগুলো ফাটল ধরেছে। এত উঁচু থেকে এত জোরে পড়লে ফোনের এমন অবস্থা হওয়াটাই স্বাভাবিক, সেটা মায়া ভালো করেই জানে। ও একটা দীর্ঘশ্বাস ফেলে মিহিরের হাত থেকে ফোনটা নিয়ে শান্ত কণ্ঠে বলল, চিন্তা করবেন না, এটা আমাকে দিন, আমি আপনার ফোন ঠিক করে আবার আপনাকে ফেরত দিয়ে যাব। মিহির মায়ের হাত থেকে ফোনটা ছু মেরে নিয়ে নিল। তারপর বিদ্রুপী হাসি হেসে বলল, এই ফোনের প্রাইস কত তুমি জানো? তোমার বাড়িঘর সব বিক্রি করলেও হয়তো এই ফোনের প্রাইসে সামান্য টাকাও উঠবে না। আর তুমি এসেছো আমার ফোনের রিপেয়ার করতে। এই ফোন যখন আমি কিনতে পেরেছি তখন এটা রিপেয়ার করার ক্ষমতা আমার আছে, বুঝেছ? কথাটা বলে মিহির হনহন করে ওখান থেকে চলে গেল। মায়া চারপাশে তাকিয়ে দেখলো এখানে অনেকেই এসে ভিড় করেছে। সবাই হয়তো এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রিতে তামাশা দেখছে। মায়া একটা দীর্ঘশ্বাস ফেলে কাউকে কিছু না বলে ক্লাসে যাওয়ার জন্য নিঃশব্দে পা বাড়ালো। ব্যালকনির এক সাইডে রাখা বিনের উপর চোখ বন্ধ করে বসে আছে মিহির। মৃদু বাতাসে ওর সিল্কি চুলগুলো হালকা নড়ছে। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে এখন সন্ধ্যা 7:30 বাজে। চারপাশের পরিবেশ ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে। একটু পরে হয়তো পুরো অন্ধকার হয়ে যাবে সবকিছু। আর সেই অন্ধকারের মধ্যে বিভিন্ন রং বেরঙের আলো জ্বালিয়ে সেজে উঠবে অন্ধকার আচ্ছন্ন শহরটা। ভার্সিটি থেকে ফেরার পর মিহিরের মনটা খুব খারাপ হয়ে আছে। রাগের মাথায় তখন মায়াকে যে কথাগুলো বলেছে তার জন্য ওর ভীষণ গিলটি ফিল হচ্ছে। মিহির বেশ ভালো করে বুঝতে পারছে যে আজকে ও মায়াকে অনেকটাই আঘাত করে ফেলেছে। মিহির এসব ভাবনার মধ্যেই দরজায় অনবরত নক করার ফলে ও ভাবনার ছেদ ঘটল। ও চোখ খুলে মুখে একটা বিরক্তকর উচ্চারণ বের করে বসা থেকে উঠে দাঁড়ালো। তারপর ব্যালকনি থেকে রুমে এসে রুমের দরজা খুলতেই ও বেশ অবাক হলো, কারণ ওর সামনে রাগী মুড নিয়ে সাইফা দাঁড়িয়ে আছে। এই অসময় সাইফাকে মোটেও এখানে আশা করেনি মিহির। নিজের অবাকের রেশ কাটিয়ে মিহির সাইফাকে কিছু বলতে যাবে তার আগে সাইফা ওর হাতে থাকা শপিং ব্যাগ খুলে ব্যাগের মধ্যে থেকে কিছু একটা বের করে মিহির মুখের উপর ছুঁড়ে মারলো। জিনিসটা মিহিরের গায়ে লেগে নিচে পড়ে যাওয়ার আগে মিহির সেটাকে ধরে ফেললো। তারপর হাতে নিয়ে জিনিসটা ভালো করে তাকাতেই দেখলো একটা প্যাকেটিং করা নিউ ফোন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এটা মিহিরের ফোনটার মতনই সেম মডেলের ফোন। মিহির প্রশ্নবোধক চাহনি দিয়ে সাইফার দিকে তাকাতেই সাইফা দাঁত চেপে বলে উঠল, এই নাও তোমার ব্র্যান্ড নিউ ফোন, একদম তোমার মতনই সেম মডেল আর সেম কালারের ফোন এটা। আশা করি এরপর থেকে এই ফোনের বিষয়টা নিয়ে মায়া আপুকে আর অপমান করা হবে না। মিহির বোকার মতো সাইফার দিকে তাকিয়ে আছে। সাইফা হঠাৎ করে ফোন নিয়ে এই সময় বাসায় আসার কারণটা ওর কিছুতেই হজম হচ্ছে না। সাইফা আবারও কর্কশ কণ্ঠে বলল, তুমি তো তোমার ফোন পেয়ে গেছো তাই না? এখন তুমি তোমার ওই সো কল্ড গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে বলো যাতে আগামীকাল ভার্সিটিতে এসে সবার আগে মায়া আপুকে সরি বলে, নাহলে কিন্তু খুব খারাপ কিছু একটা হয়ে যাবে বলে দিলাম। জেগে জেগে কি স্বপ্ন দেখছিস নাকি সাইফা? সাইফা তাচ্ছিল্য হেসে বলল, গার্লফ্রেন্ড আসলো কোথা থেকে মানে? তুমি কি তোমার ত্রিদা বেবিকে ভুলে গেছো নাকি? যে সুযোগ পেলেই সবসময় তোমার সাথে চুইংগামের মতো চিপটে থাকে আর সবসময় সবাইকে এটা বলে বেড়ায় যে মিহির আমার বয়ফ্রেন্ড। মিহির ধমকে স্বরে বলল, ত্রিধাকে আমি শুধুমাত্র আমার ফ্রেন্ড ভাবি, এছাড়া আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, তাই এসব ফালতু কথা বলা বন্ধ কর। সাইফা মুখ বাঁকিয়ে হেসে বলল, ওহ রিয়েলি? আমি ফালতু কথা বলছি? তাহলে তোমার ত্রিধা কেন আজকে মাঠে ভর্তি লোকের সামনে মায়া আপুকে অপমান করলো? সামান্য একটা ফোনের জন্য কেন মায়া আপুকে এতগুলো উল্টোপাল্টো কথা শোনালো? ফোন তো তোমার ভাঙছে, তাহলে ওর এত সমস্যা হচ্ছে কোন দুঃখে? মিহির চমকে উঠে বলল, হোয়াট, ত্রিধা মায়াকে অপমান করছে? কিন্তু কেন আর কখনই হলো এসব? সাইফা বলল, তোমরা ভার্সিটি থেকে চলে আসার কিছুক্ষণ পরে ঘটছে এসব। আমরা ক্লাস শেষ করে গেট দিয়ে বের হচ্ছিলাম, তখনই ত্রিধা মায়া আপুকে ডেকে নিয়ে গিয়ে মাঠের মধ্যে দাঁড় করিয়ে তোমার ফোনের ব্যাপারটাকে কেন্দ্র করে আপুর ফ্যামিলি নিয়ে অনেক উল্টোপাল্টো কথা বলছে। সাইফার কথাটা শুনে মিহিরের আগে মাথা ফেটে যাচ্ছে। এই মুহূর্তে ত্রিধাকে সামনে পেলে মিহির ওকে মাথায় তুলে একটা আছাড় মারতো। তো গাইস, আজকের পার্টটা এইটুকুই। তো কেমন লাগছে জানাই দিও। আর আগামী পর্বে একটা ধামাকা আছে, তো রেডি তো? কমেন্ট করো। আর এই পর্যন্ত কে কে ভিডিওটা দেখছো একটা করে কমেন্ট করে যাও। আল্লাহ হাফিজ।